আমি অনেকবার তবা করেছি প্রত্যেকবারই ভঙ্গ হয়েছে তাহলে কি আমি মুনাফিক হয়ে গেছি না ভাই তবা হওয়ার পর তবা ভেঙে যাওয়াটা অস্বাভাবিক নয় আপনারা খুশি হবেন শুনে আমাদের রব আল্লাহ একটা নাম কি ভাই মানে জানেন রিপিটেডলি বারবার যিনি বান্দার তবা কবুল করে এই জন্য ভাই একবার গুনা হয়ে গেছে আল্লাহর কাছে তবা করেছেন চেষ্টা করছেন যে আর যেন না হয় কিন্তু আবার শয়তান কাত করে ফেলে দিয়েছে আবারও তবা করে ফেলবে

ভারতবর্ষের একজন কবি বলেছেন আরে এই কুস্তি তো হয় আমার কি কবি ও দাবালে কবি তুই দাবালে ইবলিশের সাথে তোমার লড়াই তো সারা জীবনের কখনো তোমাকে করে ফেলে দিবে তোমার দ্বারা গুণা করে ফেলবে আবার কখনো চোখের পানি ফেলে কেটে কেটে আল্লাহর কাছে একান্তে ভাইরা কিছু নির্জন সময় কাটানো দরকার আমাদের কোনো নির্জন সময় নাই নির্জন সময় হলে ওই মোবাইল আমরা ঢুকে পড়ি মোবাইল টোবাই বন্ধ করে ফেলে দিনে রাতে চব্বিশ ঘন্টার ভিতরে আছক্ত নামাজের পরে আগে যে কোনো সময় অন্তত দুই চার পাঁচটা মিনিট একটু চিন্তা ভাবনা করবেন একটু নিজের হিসাব মিলাবেন আল্লাহর সাথে কথা বলবেন আজকে একটা গুণা হয়ে গেছে আজকে একটা কাস্টমার মহিলা আসছে তার সৌন্দর্য দেখে তাকে নিয়ে বাজে চিন্তা জল্পনা কল্পনা করেছি নোংরামি করেছেন গুণা কাজ করেছেন কাস্টমার এসেছে তার সাথে ফাঁকি ঝুঁকি দিয়েছেন দুই নম্বরই করেছেন মিথ্যা কথা বলেছেন কিনা ধরে এত আসে বলেছেন আসলে এত আসে নাই এই যে মিথ্যা বলেছেন কয়টা টাকার জন্য এই টাকা দুনিয়াতে থেকে যাবে মিথ্যাটা আপনার আমল নাম যুক্ত হয়ে কো আকারে যাবে এসব

তবা করতে কখনো ক্লান্ত হবেন তবা অব্যাহত রাখবেন অনবরত রাখবেন দুনিয়াতে কোনো ফেরিস্তা মানুষ নেই সবাই গুণা করে এর মধ্যে সবচেয়ে উত্তম মানুষ হলো গুণ করার পর যে নিজের ভুল বস্তু পড়ে নিজেকে শাসন করে সংশোধন করে সে তবা করে মাপছে মনে রাখবেন যে ব্যক্তি তবা শর্ত আদায় করে করে তবা শর্ত কি তবর শর্ত হলো যা আদায় যে কাজটা করেছি গুনার কাজ এটার জন্য নিজেকে নিজের শাসন করলাম কেন আমি এত নিকৃষ্ট কাজ করলাম আল্লাহ আমার প্রতি কত হেসান করেছেন কত অনুগ্রহ করেছেন আমার জীবনে কত বিপদে সে আল্লাহ উদ্ধার করেছেন তাহলে আমি কেন গুনার কাজটা করলাম নিজেকে শাসন করা ভবিষ্যতে না করার পরিকল্পনা করা লজ্জিত হয়ে চোখের পানি ফেলে আল্লাহ কাছে মাপ চাওয়া এই কাজটা যদি আপনি বারবার করেন আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার তবা দিন দিন আস্তে আস্তে স্ট্রং হবে এবং একটা সময় আপনি গুণা ছাড়তে পারবেন ইনশাআল্লাহ এই তবা কখনো ছাড়া যাবে যতবারই তবা ভাঙুক তবা আরো স্ট্রং করে করতে হবে